দেখে নেব আজকের 12টি রাশির রাশিফল। মেষ, সন্তানদের জন্য কোনো শুভ যোগাযোগ আসতে পারে। ভাইয়ের সঙ্গে অশান্তি বৃদ্ধি পেতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। শৌখিন বস্তু কেনার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আজ অর্থক্ষতির যোগ রয়েছে, বুঝে চলুন। অফিসে সুনাম বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় বিশেষ নজর থাকবে না এবং ব্যয় বেশি হবে। সন্তানদের নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে। কারো থেকে সুপরামর্শ পেতে পারেন। বৃষ, আরোগ্য লাভের যোগ রয়েছে। অন্যমনস্কতায় ক্ষতির আশঙ্কা রয়েছে। আজ ব্যবসায় প্রচুর লাভ হতে পারে। কর্মযোগে বন্ধুর সাহায্য পেতে পারেন। চোখের সমস্যায় ভোগান্তির সম্ভাবনা। অতিরিক্ত অর্থ লাভের আশায় ঝামেলার সৃষ্টি হতে পারে। বাড়তি কোনো খরচ থেকে সাবধান থাকুন। রাস্তায় সাবধানে চলাফেরা করুন। রক্তপাতের সম্ভাবনা রয়েছে। যে কোনো অশান্তিতে আজ আপনার দোষী হওয়ার যোগ রয়েছে। মিথুন, বিদ্যার্থীদের জন্য শুভ সময় ও ভালো ফল পাওয়ার যোগ। আজ সুপরামর্শ লাভের যোগ রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্তদের আজ সুনাম বৃদ্ধি পাবে। ঝামেলা এড়িয়ে চলুন, আইনি অবধি যেতে হতে পারে। আজ যে কোনো কাজে নিজের বাকপটুতার জন্য সফলতা পাবেন। বন্ধুর দ্বারা উপকার পেতে পারেন। গুরুজনদের কথা না মানলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। নিজের শরীরের উপর বিশেষ নজর দিন। খরচ বুঝে করুন। আজ ব্যয়বহুল দিন। সংসারে কোনো দায়িত্ব থাকলে শীঘ্রই সেরে ফেলুন। আজ নিয়মিত কাজে বাধা আসতে পারে। কর্কট, সন্তানের ব্যাপারে উদ্বিগ্নতা থাকবে। স্বাস্থ্য উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বৃদ্ধি পেতে পারে। আপনার রাগ আজ যে কোনো কারণে বৃদ্ধি পেতে পারে। আজ সারাদিন অস্থির ভাব বজায় থাকবে। শিল্পীদের জন্য দিনটি খুব শুভ। সুখ স্বাচ্ছন্দ্য সংসারে ফিরে পেতে পারেন। বিপদে নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। অফিস পরিবর্তনের সুযোগ আসতে পারে। বাড়তি কোনো খরচের জন্য বিবাদ হতে পারে। নতুন কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগের সম্ভাবনা রয়েছে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি বৃদ্ধি পাবে। সিংহ, সম্পত্তি নিয়ে অশান্তি বাড়তে পারে। প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে। স্বীকৃতি লাভের যোগ রয়েছে। ব্যয় নিয়ে সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মিলিত পরামর্শে ব্যবসার উন্নতির যোগ রয়েছে। প্রেমে অশান্তির জন্য মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। প্রতিবেশীদের জন্য হেনস্থা হতে হবে। সন্তানদের নিয়ে সমাজে মুখ উজ্জ্বল হতে পারে। অফিসে কোনো দায়িত্ব বাড়তে পারে। নিজের মতে চলার জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বিদ্যার্থীদের যে কোনো পরীক্ষায় শুভ ফল লাভ হওয়ার যোগ রয়েছে।
কন্যা, সঞ্চয় নিয়ে নতুন করে পরিকল্পনা করতে পারেন। কর্মব্যস্ততায় দিন কাটতে পারে। ক্রীড়ার সঙ্গে যুক্তদের অগ্রগতির যোগ রয়েছে। অহংকারের ফলে অশান্তি বৃদ্ধি পেতে পারে। সাংসারিক চাপ বৃদ্ধি পাওয়ায় চিন্তা থাকবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। কোনো পশুর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কোনো খারাপ খবর পেতে পারেন। খাওয়ার বিষয়ে বাড়িতে অশান্তি হতে পারে। ভাই বোনের সম্পর্কে ভাঙন ধরতে পারে। দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। প্রেমে সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। তুলা, পুরনো কোনো দামি বস্তু আপনার হাতে আসতে পারে। আজ কোনো কারণে রাগ বৃদ্ধি পেতে পারে। সহকর্মীর হিংসার জন্য অফিসে ঝামেলার সৃষ্টি হতে পারে। চলাফেরার সময় প্রচুর সাবধানতা অবলম্বন করুন। ভাই বোনদের থেকে কোনো উপহার পেতে পারেন। আজ বাড়তি কথা না বলাই ভালো হবে। আজ সারাদিন মন চঞ্চল থাকবে। কাজের জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে। বাবার অসুস্থতা নিয়ে চিন্তা বাড়তে পারে। নতুন চাকরির জন্য ভালো সুযোগ আসতে পারে। বৃশ্চিক, মাঙ্গলিক কাজের জন্য কাউকে উপকার করতে হতে পারে। পরীক্ষার্থীদের জন্য শুভ সময়। মিত্র লাভের যোগ রয়েছে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সাংসারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। আপনার মধুর ব্যবহার সকলের মন জয় করবে। গুপ্ত কোনো রোগ থাকলে দ্রুত চিকিৎসা করান। বাবার সঙ্গে সম্পত্তির বিষয়ে বিবাদ বাড়তে পারে। লটারি জাতীয় খেলায় প্রচুর অর্থনাশ হবে। পুরনো কোনো যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় সফলতা থাকলেও ব্যয়ও হবে প্রচুর। উচ্চ বিদ্যায় প্রচুর দূর এগোতে পারবেন। যে কোনো পরিস্থিতি সামলাতে নিজের বুদ্ধি প্রয়োগ করুন। ধনু, দুস্থ কোনো ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে। মা বাবার সঙ্গে মতবিরোধ হওয়ায় মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি কাজের জন্য শুভ দিন। আগুনের কাজ খুব সাবধানে করুন, বিপদের যোগ রয়েছে। অনেক দিনের কোনো ইচ্ছে আজ পূরণ হবে। আজকের দিন ব্যবসার জন্য শুভ। সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অনুকূল। সন্তানের জন্য চিন্তা থাকলে মিটে যাবে। সংসারে অযথা কথা না বলাই ভালো, অশান্তি বাড়তে পারে। মকর, অফিসে শত্রুর বৃদ্ধি হতে পারে। সঙ্গীত চর্চার জন্য দিনটি উপযুক্ত। অপচয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পাওনা আদায় করতে গিয়ে অপমানিত হতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। শারীরিক কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। হস্তশিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য দিনটি খুব ভালো। আজ এমন কিছু সমস্যা দেখা দেবে যা সমাধান করতে গিয়ে নাজেহাল হবেন। বিচক্ষণ কোনো ব্যক্তির জন্য কাজে উন্নতির যোগ।
কুম্ভ, অপরের উপকার করে আজ মনে শান্তি পাবেন। প্রেমের প্রস্তাবে আজ রাজি না হওয়াই ভালো। দ্রব্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। গুরুজনদের বাধ্য হয়ে থাকার চেষ্টা করুন। দেরি হলেও অফিসে আপনার সুনাম বৃদ্ধি পাবে। গুরুজনদের সঙ্গে অযথা বিবাদ হতে পারে। গান বাজনার প্রতি আজ একটু বেশি আকৃষ্ট হবেন। সাবধানে চলাফেরা করুন, হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কর্মচারীর উপর নজর রাখুন। মিন, বিচক্ষণ বুদ্ধির জন্য সকলের মন জয় করতে পারবেন। সংস্থাগত পরিবর্তনের যোগ রয়েছে। আজ কোনো বিষয়ে কর্তব্য পালন করতে হবে। অস্ত্রোপচারের ফলে রোগ মুক্তির সম্ভাবনা আছে। আজ কোনো বিষয়ে সংশয় নিয়ে সঙ্গীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় অগ্রগতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য সময়টা শুভ নয়। মায়ের শারীরিক অবনতির যোগ রয়েছে। গুরুজনদের সঙ্গে আজ খুব ভালো দিন কাটবে। কোনো বিষয়ে আজ আপনাকে ছোটদের সাহায্য করতে হতে হবে। ঘরে বাইরে সমান দায়িত্ব পালন করতে গিয়ে নাজেহাল হবেন। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।